দুদিনের ছুটিতে ভ্রমণের জন্য কলকাতার কাছাকাছি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো রাজগীর। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ঐতিহাসিক দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে এই রাজগীর শহরটি। এছাড়াও এখানে রয়েছে বৌদ্ধ ও জৈন ধর্মের পারস্পরিক মেলবন্ধনের এক উৎকৃষ্ট প্রতিরূপ। রাজগীর শহরটির কোনায় কোনায় ছড়িয়ে আছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের ছোঁয়া। এর ঠিক আগের পর্বেই আপনাদের কাছে তুলে ধরেছি নালন্দা ও পাওয়াপুরী সম্পর্কিত বিভিন্ন তথ্য। প্রথম দিনে নালন্দার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও পাওয়াপুরী দর্শনের পর রাজগীরে দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে চলে এলাম রাজগীর জু ঘুরে দেখার জন্য। রাজগীর জুতে ওয়াইল্ড লাইফ সাফারির দুটো পার্ট আছে, একটা জু সাফারি আর একটা নেচার সাফারি। দুটোর কিন্তু আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হয়। আমরা 2-3 দিন আগেই অনলাইনে জু সাফারির টিকিট কেটে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে যাওয়ার পরই প্রথমেই আমাদের একটা বাসে বসানো হয়। এই বাসে করেই আমাদের জঙ্গলের ভেতরে নিয়ে যাওয়া হয় জু সাফারির জন্য। এই জু সাফারিতে আমাদের টোটাল 5 রকমের জোনে নিয়ে যাওয়া হয়, মানে এখানে 5 রকমের জোন আছে। Lion zone, tiger zone, deer zone, leopard zone আর বিয়ার জোন। তো প্রথমেই আমাদের নিয়ে যাওয়া হয় লায়ন জোনে। তোমরা দেখতেই পাচ্ছ কত কাছ থেকে আমরা সিংহকে দেখতে পেয়েছিলাম। আমাদের বাসের একদম সামনেই বসেছিল সিংহটা। ওখানে গাইড বলেছিল এখানে টোটাল 4টে সিংহ রয়েছে, কিন্তু আমরা একটাই সিংহ দেখতে পেয়েছিলাম। এরপর আমাদের নিয়ে যাওয়া হয় টাইগার জোনে। তবে আমাদের ব্যাড লাক, অনেক দূরে থাকার জন্য বাঘকে আমরা সেইভাবে নজরবন্দি বা ক্যামেরাবন্দি কোনোটাই করতে পারিনি। এরপর আমরা একে একে চিতা, ভাল্লুক ও অনেক রকমের হরিণও দেখেছিলাম। ডিয়ার জোনটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য জোনগুলোর থেকে অনেকটাই বড়, আর সংখ্যায় অনেক বেশি হরিণ এবং বিভিন্ন রকমের প্রজাতির হরিণ এখানে রয়েছে। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময়ই হরিণদের খাবার দেওয়া হচ্ছিল, তাই খুব কাছ থেকেই আমরা অনেক হরিণ দেখতে পেয়েছিলাম। আর এর মধ্যে উল্লেখযোগ্য বিষ্ণই সমাজের পূজিত কৃষ্ণসার হরিণও দেখতে পেয়েছিলাম। মোটামুটি 45 মিনিট মতো টাইম লেগেছিল আমাদের জু সাফারিটা কমপ্লিট হতে। এরপর বাস থেকে নেমে আমরা চলে আসি মিউজিয়ামটা একটু ঘুরে দেখার জন্য। এখানে পৃথিবী, মানুষ ও বিভিন্ন জন্তুদের কালের বিবর্তনের বিভিন্ন প্রতিরূপ স্কাল্পচার আকারে উপস্থাপনা করা হয়েছে।
এরপর আমরা চলে আসি থিয়েটারে। এখানে একটি অ্যানিমেটেড মুভির মাধ্যমে রাজগীর জু সম্পর্কিত বিভিন্ন তথ্য দর্শনার্থীদের জানানো হয়। এরপর আমরা চলে আসি ব্রহ্মকুণ্ডের দর্শনের জন্য। প্রকৃতির এক অদ্ভুত চমৎকার বলতে পারো যে শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস এখানে গরম জল থাকে। এই ব্রহ্মকুণ্ডের জলে স্নান করলে নাকি যে কোনো রকমের চর্মরোগ বা পেটের রোগের চিরকালের মতো নিরাময় হয়ে যায়। এখানে এসে ব্রহ্মকুণ্ডের জলে স্নান করলে নাকি তোমার মনে যে কোনো মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, এটাই এখানকার মানুষের বিশ্বাস। তাই দূর দূর থেকে এখানে মানুষজন ছুটে আসে। এরপর ব্রহ্মকুণ্ডের সামনে থেকেই আমরা রাজগীরের বিখ্যাত ঘোড়ায় টানা টাঙা রিক্সা নিয়ে নিয়েছি রাজগীরের বাকি সব লোকাল সাইট সিনগুলো ঘোরার জন্য। এখানকার সমস্ত লোকাল ট্যুরিস্ট স্পটগুলিতে যাওয়ার জন্য তোমাদের কিন্তু এই ঘোড়ায় টানা টাঙা রিক্সা করেই যেতে হবে, কারণ অন্যান্য পাবলিক ট্রান্সপোর্ট যেমন টোটো, অটো কিছু স্পটে গেলেও সবকটি স্পটে যাওয়ার জন্য অ্যালাউড নয়। এই ঘোড়ায় টানা টাঙা রিক্সা চড়ার কিন্তু এক আলাদাই অনুভূতি। তোমরা এখানে আসলে এটা কিন্তু একদমই মিস করো না। এরপর আমরা চলে আসি জরাসন্ধের আখড়াতে। বলা হয় পাণ্ডবপুত্র ভীম মগধ সাম্রাজ্যের অতি শক্তিশালী রাজা জরাসন্ধকে এই স্থানেই পরাজিত করেছিলেন। এরপর আমরা চলে আসি সোন ভাণ্ডারে। এটি একটি বহু প্রাচীন গুহা। বলা হয় মগধের রাজা বিম্বিসারের স্বর্ণ ভাণ্ডার এখনও এই গুহাতেই রয়ে গেছে। বহু চেষ্টার পরেও এই গুহার দরজা খোলা কারো পক্ষেই সম্ভব হয়নি। এরপর আমরা চলে এলাম মনিয়ার মঠে। রাজা জরাসন্ধ এখানেই মগধের দেবতা মণিনাগের পুজো করতেন। 1862 সালে এই মন্দিরটি মাটির নিচ থেকে উদ্ধার হয়। এরপর আমরা চলে এলাম জাপানিজ টেম্পেলে। মন্দিরে ঢুকতেই প্রথমেই একটি বড় গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। এরপর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই প্রথমে রয়েছে একটি গোল্ডেন কালারের গৌতম বুদ্ধের মূর্তি। এটি একটি জাপানিজ টেম্পল, তাই এখানকার সবকিছুই জাপানিজ রীতিনীতি মেনেই হয়ে থাকে। পুরো মন্দিরের ডেকোরেশন, সাজসজ্জা ও সমস্ত লেখাও ছিল জাপানিজ ল্যাঙ্গুয়েজেই। এখানে এসে আমাদের মনে হচ্ছে যে জাপানে অবস্থিত কোনো মন্দিরে চলে এসেছি। এরপর আমরা যাচ্ছি ঘোড়াকাটোরা লেকে। আর যাওয়ার পথে রাস্তার প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ। আমরা পৌঁছে গেলাম ঘোড়াকাটোরা লেকে, যেটা রাজগীরের টপ ফেমাস ট্যুরিস্ট প্লেসগুলির মধ্যে অন্যতম একটি। চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝে এই স্বচ্ছ জলের লেকটির যে কি অসাধারণ সৌন্দর্য সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এই লেকটির মাঝখানে রয়েছে একটি বিশাল বড় সাদা মার্বেলের তৈরি গৌতম বুদ্ধের মূর্তি, যেখানে ভগবান বুদ্ধ মেডিটেশন পজিশনে রয়েছেন। এই বুদ্ধ মূর্তিটি এখানের সেন্টার অফ অ্যাট্রাকশন।
এই ঘোড়াকাটোরা লেকে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, যেটা ট্যুরিস্টদের জন্য একটা উপরি পাওনা। তাই তোমরা চাইলেই এখানে বোটিংয়েরও মজা নিতে পারো। এখানে বোটিংয়ের জন্য তোমাদের প্রথমেই কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য পার হেড 80 টাকা করেছিল। একবার টিকিট কেটে তোমরা কিন্তু আধ ঘন্টা পর্যন্ত বোটিংয়ের মজা নিতে পারো। তবে বোটিং করতে হলে তোমাদের কিন্তু বিকেল 5টার আগে যেতে হবে, কারণ বিকেল 5টা পর্যন্তই এখানে বোটিং অন থাকে। এই ঘোড়াকাটোরা লেকের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে অনেক রাজহাঁস। তোমরা চাইলে সেই রাজহাঁসদের খাবার কিনেও খাওয়াতে পারো। এছাড়াও বলা হয় সাইবেরিয়া থেকেও নাকি বহু পরিযায়ী পাখি এখানে আসে। ঘোড়ার মতো শেপ হওয়ার কারণে এই লেকটির নাম ঘোড়া কাটোরা লেক রাখা হয়েছে। এই লেকটির পাশে একটি ঘোড়া কাটোরা পার্কও আছে, তো তোমরা চাইলে সেই পার্কে গিয়েও সময় কাটাতে পারো। এরপর আমরা আবারও ঘোড়ায় টানা টাঙা রিক্সাতে উঠে পড়ি আমাদের হোটেলে যাওয়ার জন্য। সন্ধ্যার সূর্যাস্তের আলোতে প্রকৃতির এক আলাদাই রূপের ছটা ছড়িয়ে পড়েছে চারিদিকে। কী যে অসাধারণ সৌন্দর্য সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। সারাদিন পর আমাদের খিদেও পেয়ে গেছিল, তাই আমরা বিহারের কিছু লোকাল খাবার ট্রাই করি। যে কোনো জায়গারই লোকাল খাবার এক্সপ্লোর করার কিন্তু একটা আলাদাই মজা। প্রত্যেকটা খাবারেরই টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আমাদের তো খুবই ভালো লেগেছিল। তোমরাও যদি কখনো এখানে আসো তবে কিন্তু লোকাল খাবার এক্সপ্লোর করতে একদমই ভুলো না। এরপর আমরা ফিরে যাই আমাদের হোটেলে। আজকের দিনটা কিন্তু রাজগীরেই স্টে করছি। আজকে রাজগীরে আমাদের তৃতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ছি গয়ার উদ্দেশ্যে। রাজগীর বাস স্ট্যান্ড থেকে লোকাল বাস ধরে আমরা চলে যাচ্ছি গয়াতে। আর বাসের ভাড়া নিয়েছিল পার হেড 120 টাকা করে। আমরা গয়াতে যাচ্ছি কারণ আজকে দুপুরেই আমাদের ট্রেন রয়েছে গয়া স্টেশন থেকে। গয়া হাওড়া বন্দে ভারত করে আমরা ফিরে যাব আমাদের বাড়িতে। তো এই রাজগীরের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পাশে থেকো। বাই।